ম্যাচিং পরিবার। আমাদেরকে আসলে সবাই ফেসবুকে বন্ধুরা যারা আছে আমাদেরকে সবাই ম্যাচিং পরিবার বলা বলে। এই কনসেপ্টটা কোথা থেকে আসলো? আসলে আমি যেহেতু একজন ডাক্তার, আমার আসলে প্রচুর সময় দিতে হয় রোগী দেখতে গিয়ে। রোগী দেখতে গিয়ে আমাকে হসপিটালে কাজ করতে হয়, নিজের চেম্বারে কাজ করতে হয়, একসময় ক্লিনিকে কাজ করেছি, সেখানে সময় দিতে হয়। এই যে এত সময় দিতে হয়, সেই সময় দেয়াটার মাঝে আসলে আমি পারিবারিক সময় তেমন পাচ্ছিলামই না। সেই সময় না পাওয়ার জন্যই একসময় মনে হলো আমি যে সময়টা পাবো, সেই সময়টা আসলে কোয়ালিটিফুল সময়টা যেন হয়, সেই চিন্তা করেই <clears throat> এই ম্যাচিংয়ের চিন্তাটা মাথায় এসেছে। আসলে এই ম্যাচিং জিনিসটা আসলে কি, আমি যখন একরকম জামা পরে ঘুরতে যাচ্ছি, আ আমার নিজের কাছে মনে হয় যে না, আমি আ পুরোটা মন প্রাণ দিয়ে আমি আমার সময়টা উপভোগ করার চেষ্টা করছি। পড়তেই তো হয়, ড্রেস তো একটা পরতেই হয়। সেখানে যদি আ একই রকম জামা পরে ঘুরি, তখন মনের মধ্যে আসলে এক ধরনের ভালো লাগা কাজ করে। এবং এই জিনিসটা প্রথম, প্রথম হয়তো অনেকের কাছে বিরক্তিকর মনে হলেও এখন আ ফেসবুকে আমাদেরকে অনেকেই অ্যাকসেপ্ট করে নিয়েছে। কেউ, কেউ হয়তো করে নাই। এটা হতে পারে অনেকের আ জেলাসি হতে পারে। কারণ ওনারা পারতেছেন না সেই জন্য হতে পারে। এটা কোনো ব্যাপার না। ভালো মন্দ মিলিয়ে মানুষ। সবারই যে ভালো লাগবে এটা আসলে আশা করাটাও ভুল। মানে কারো ভালো লাগবে, আবার কারো লাগবে না। এই তো, এটাই এটাই তো জীবন। এই যে বাচ্চারা এভাবে বড় হচ্ছে, আমি বিশ্বাস করি এই বাচ্চারা যখন বড় হবে, আ ছোটবেলার এই স্মৃতিগুলা যখন দেখবে, আমার আমার তো এখনই চিন্তা করতে অনেক ভালো লাগছে। ওরা হয়তো আ মনে করবে যে না, বাবা-মা আমাদের জন্য অনেক কিছু ভেবেছে। আমাদের আ ছোটবেলাটা আম রঙিন করার চেষ্টা করেছে। আমাদেরকে নিয়ে ঘুরতে গিয়েছে। যতটুকু সময় পাই সবসময় চিন্তা করি যে বাচ্চারা কীভাবে ভালো থাকে, কীভাবে ভালো থাকুক, সেই চিন্তাটা সবসময় থাকে। এই যে মানে আসলে আমাদের প্রাত্যহিক জীবনে এত, এত ক্লেশ, এত, এত আ মানে দুশ্চিন্তার ছাপ থাকে কপালে। চলতে ফিরতে এত ঘটনা, সবগুলা আসলে মনে রাখলেও আসলে মন থেকে অনেক সময় দূর করা যায় না। এই যে এই ঘুরতে যাওয়ার বিষয়টা যখন থেকে শুরু হয়েছে, আমি মনে হয় যে অনেকটা ফ্রি হয়ে গিয়েছি। এখন মানে কখনো যদি মনে হয় ছোট কোনো কষ্ট পাচ্ছি, কোনো কিছু পাচ্ছি, আমি আ বাচ্চাদের নিয়ে ঘুরতে চলে যাই। আলহামদুলিল্লাহ, ভালো লাগে।